সকলকে স্বাগত জানাই আরেকবার আমার চ্যানেলে। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। সকল বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার সঙ্গে থাকুন। তো চলুন শুরু করি আজকের রান্না। ছবি দেখে বুঝতে পেরেছেন আজকের রেসিপি pantua. এখানে আমি ক্ষীরের pantua বানিয়েছি। ছবি দেখেই মনে হচ্ছে কী দারুণ হয়েছে pantua. তো চলুন বেশি দেরি না করে শুরু করি আজকে রান্না, দেখিয়ে দিই কীভাবে বানিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি আমি ছানা। ছানাটা আমি আগের থেকে দুধ থেকে কেটে রেখেছি, কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। সেই ছানাটা এখানে নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। নরম ছানা করার রেসিপি আমার ডেসক্রিপশনে শেয়ার করা থাক আছে, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর এখানে ছানা করার দেখাচ্ছি না আমি। দেখুন ছানাটা হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি আমি। একটু মসৃণ করে মথে নিয়ে এর সঙ্গে দিয়ে দিচ্ছি ক্ষীর। এটা দুধ থেকে বানানো ক্ষীর। দুধটা জাল দিয়ে শুকনো করে ক্ষীর বানানো হয়েছে, সেই ক্ষীর আমি এখানে দিয়ে দিলাম। ক্ষীর আর ছানা একসঙ্গে মাখার পর দেখুন মাখাটা একটু নরম হয়ে গেছে, তাই এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটু ময়দা আর দিয়ে দিচ্ছি সুজি, সুজি অল্প পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, গুঁড়ো দুধ। এগুলো সমস্ত কিছুই আবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা একটা নরম ডো বানিয়ে নেব, যাতে করে হাত দিয়ে কেটে গোলাকার বানানো যায়। তো সেই জন্য যেটুকু ময়দা লাগবে সেটুকু ময়দা দিলেই হবে। দেখুন হাতে এখনও আমার লাগছে বলে আর অল্প একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা কিন্তু বেশি পরিমাণে দেয়া চলবে না এখানে। জাস্ট ডোটা বানানোর জন্য যেটুকু ময়দা লাগবে। দেখুন হয়ে গেছে। এরপর আমি এরকম রেখে দিলাম। আর হ্যাঁ, ময়দা এইভাবে ক্রমাগত একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে pantuaগুলো কিন্তু ভেজে নিতে হবে, নাহলে একদিকটা বেশি ভাজা হয়ে যাবে।
pantua র ক্ষেত্রে বেশি লাল করে ভাজার দরকার হবে না, কিন্তু কালো জাম বানানোর সময় এই মিষ্টি একটু বেশি করে কড়া ভেজে নিয়ে রসে দিলে কালো জাম হয়ে যাবে। দেখুন তুলে নিলাম আমি। এরপর এদিকে রসটাও ফুটে গেছে, রস তৈরি হয়ে গেছে। এর সঙ্গে একটু গোলাপ জল আমি দিয়ে দিলাম। এখানে আমরা আপনারা এলাচ বা গোলাপ জল দিতে পারেন। এরপর গরম অবস্থাতেই pantuaগুলো আমি রসের মধ্যে দিয়ে দিলাম, রসটাও যেন গরম থাকে। আবারও খানিকগুলো pantua ছেঁকে রসে দিয়ে দিচ্ছি। ব্যাস, এখানেই দশ থেকে পনেরো মিনিট বা আধ ঘন্টা এক ঘন্টা রেখে সার্ভ করতে পারেন pantua। আমি একটুখানি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলে কি হবে, তাড়াতাড়ি pantuaর ভিতরে রস ঢুকে যাবে এবং তাড়াতাড়ি সার্ভ করা যাবে। দেখুন রেডি হয়ে গেছে আমার ক্ষীরের pantua, সফট রসালো। তাহলে আমার রান্না ভালো লাগলে লাইক শেয়ার করবেন ভিডিওটি, আর কমেন্ট করে জানাবেন, কোনো টিপস থাকলেও জানাতে পারেন। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি কত সফট এবং রসালো হয়েছে। তো বাড়িতে এইভাবেও আপনারা pantua বানিয়ে তাক লাগিয়ে দিতে পারবেন। তো অবশ্যই বানাবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।